নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আমি চলে এলাম আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর কাছে, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এলাম। তো মা এসে গেছে আমাদের বাড়িতে। তো এখন এইবার মায়ের সাজানো গোছানো হবে। তো এখন সেই নিয়েই সব ছেলে মেয়েদের বচসা চলছে। তো এই কাজটা আমি করে থাকি, কিন্তু এবছর তো আর হাত দেব না। তো ওরা সবাই রয়েছে ওইখানে, গজল্লা করছে, সেই জন্য ওদের কাছ থেকে ফোনগুলো নিয়ে নিয়েছি। আমি রাখ এখানে সব ফোনগুলো নিয়ে সব সাজিয়ে নে। তো মায়ের সাজানো কাজ এবার চলছে। গয়নাগাটি সাজানো বলতে গয়নাগাটি সব পরাতে হবে। তো মায়ের গয়নাগাটি সব পরাচ্ছে আস্তে আস্তে। এগুলো আমি করি, তো ওদের দেখিয়ে দিচ্ছি দাঁড়িয়ে কোনখানটা কি পরায় না পরায়। আজ ছাব্বিশ বছর ধরে এই কাজটা আমি করি। তো আমার শ্বশুরমশাই যেবারে মারা গিয়েছিলেন সে বছর পুজো হয়নি। তো এই নীল কাপড় পরে ওটা আমার যা, ওটা ও ছোঁবে না, দাঁড়িয়ে আছে। আর তো আমার শ্বশুরমশাইরা পাঁচ ভাই, তো আমরা বড়োর, আমরা দুজন, তো আমরা একসঙ্গেই থেকেছি, একসঙ্গেই করেছি। আমরা ওই নিজেরাই চারজনে, বড় মেজো ছোটো এরমই বলি। আর তো মায়ের সাজানো কমপ্লিট, মা সেজে উঠেছে সুন্দর করে। এইবার মায়ের আর সব কাজ হবে। এদিকে ছেলেরা খেতে বসেছে, সবাই একসঙ্গে। ওটা ঘর লক্ষ্মী, আমাদের ধান্য লক্ষ্মী পাতা হচ্ছে। ওইটা আমার সেজো যা, সেজো যা বলতে আমার সেজো শ্বশুরের বৌমা। মুনমুন আবার মুখটা দেখা দেখি। আর ওই পাশেই রয়েছে আবার দিদি আমাদের।
তো ওটাও আমার এক যা, ও বাড়ির বড় যা, ওরা দুজনে মিলে ঠাকুর পাতছে। এ আবার ওদিকে ফল কাটা জোগাড়ও চলছে।
না না, ছোট মা মুখ দেখাবে, ছোট মা মুখ দেখা, ছোট মা মুখটা দেখা।
একদম তুলবে না।
হুম
এ ব্যাকা হচ্ছে তো।
হুম, ওই তো সুন্দর উঠেছে আমাদের সুন্দরী ছোট মা বাবা। আবার ওইটা মাইমা। এগুলো সব ফেসবুকে দিতে হবে না। হুম, পুজোর আয়োজন চলছে। হুম বন্ধুরা কেমন লাগলো? এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিও পরে দেবো। রাখছি, টাটা, চলি বন্ধুরা।